চন্দননগরের হুগলির বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জির নামে পোস্টারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। পোস্টারে লেখা রয়েছে, মোদিজি আমাদের বাঁচান, পাঁচ বছর উনি এলাকায় আসেননি, মাঝে মাঝে আমাদের ধমক দিচ্ছে। পোস্টারটি বিজেপির মন্ডল সভাপতির তরফ থেকে দেওয়া হয়েছে বলে উল্লেখ রয়েছে পোস্টারে। তবে গোটা বিষয়টিকে তৃণমূল কংগ্রেসের কাজ বলে কটাক্ষ করে চন্দননগর উত্তর মন্ডলের সভাপতি গোপাল চৌবে জানান
এই কিছুক্ষণ আগে জানতে পারলাম আমাদের তিন মণ্ডল সভাপতির নাম করে নাকি লকেট চ্যাটার্জির এগেনস্টে পোস্টার ফেলেছে যে লকেট চ্যাটার্জিকে আমরা চাই না। আপনাদের সবাইকে জানাতে চাই, এটা সম্পূর্ণ মিথ্যা অপপ্রচার। লকেট চ্যাটার্জি প্রার্থী হওয়াতে রচনা ব্যানার্জি পর্যন্ত ভয় পেয়ে গেছে এবং এই তৃণমূলের গুন্ডা বাহিনীও ভয় পেয়ে গেছে। লকেট চ্যাটার্জিকে আমরা চন্দননগর বিধানসভা থেকে তিন মণ্ডল সভাপতি পঞ্চাশ হাজার ভোটে লিড দেবো এবং হুগলি লোকসভা থেকে লকেট চ্যাটার্জি যে ভোটে জিতেছিলেন দু হাজার উনিশে, তার ডবল মার্জিনে ওনাকে জিতিয়ে নিয়ে আবার দিল্লিতে পাঠাবো, এটা আমাদের প্রতিজ্ঞা রইল। এবং যাদের এখন মিথ্যা অপপ্রচার করছে তাদের মুখে ছাইকালি মাখিয়ে দেবো। এ ডর মুঝে বহুত আচ্ছা লাগা টিএমসি ওয়ালো।
যে অপরদিকে লকেটকে পাঁচ বছর দেখা যায়নি বলেই এরূপ পোস্টার পড়েছে বলে দাবি জানিয়ে তৃণমূলের হুগলি সাংগঠনিক সভাপতি অরিন্দম গুইন বলেন
আছে, এটা নতুন করে বলার কিছু নেই। আর তাছাড়া সাধারণ মানুষও আর চায় না। লকেট চট্টোপাধ্যায় নিজে বেরিয়ে বুঝতে পারছেন যে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। মানুষ তো আশা ভরসা রেখে ভোটটা দেয়, ভোট তাকে মূল্যবান ভোট। তা পাঁচ বছর মানুষ তাকে পায়নি, সে আবার চলে এসছে ভোটের ময়দানে, আবার যেহেতু ভোট এসে গেছে আবার মানুষের কাছে পৌঁছচ্ছে। তা সত্যি কথা, যারা খেটে খুঁটে যারা খাটে কর্মীরা, তারা আজকে মনক্ষুণ্ণ, তারা আজকে পোস্টার ফোস্টার লাগাচ্ছে। হ্যাঁ, আর তারা লাগাচ্ছে, দোষ দিচ্ছে তৃণমূলের নামে। আসল কথা তৃণমূল কংগ্রেসের দেখুন এসবের সময় নেই। আর সত্যি কথা বলতে কি, রচনা ব্যানার্জি মানুষের ঘরে ঘরে ঢুকে গেছে, সারা বাংলার মানুষের, কারণ দিদি নাম্বার ওয়ান একদম মানুষের কাছে। কাজেই সেই জায়গায় বাড়ির মহিলারা, বাড়ির বাচ্চা থেকে শুরু করে সবাই দিদি কবে আসবে কবে আসবে এখন এই রব, সেটাতেই বিজেপি ভয় পেয়ে গেছে, লকেট চট্টোপাধ্যায় ভয় পেয়ে গেছে, ভয়েতে এখন যা পাচ্ছে তাই করছে ওরা।
ও চন্দ্রনগরে পঞ্চাশ হাজার করে লিড দেবে বলছে।
হ্যাঁ, পঞ্চাশ হাজার ভোটে লিড না, পঞ্চাশ হাজার ভোটে হারবে, পঞ্চাশ হাজার ভোটে হারবে। আমার তো মনে হয় যে হুগলি মানে এতে যে সর্বোচ্চ লিড ওনারই থাকবে, সর্বোচ্চ লিড
কার?
রচনা ব্যানার্জি। রচনা ব্যানার্জি জিতবে, বলার কিছু নেই, সময়ের অপেক্ষা।
চন্দননগর থেকে প্রদীপ বসুর রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
আমার এই তেলটি আগে দাদু তৈরি করতেন, তারপর আমার বাবা করতেন, তারপর আমি এখন করছি। এই তেলটি বাতরোগের দারুণ কাজ করে। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ঘুটনো ব্যথা, ঘাড় ব্যথা, এই তেলটি আপনি ইস্তেমাল করে দেখুন, আপনার খুবই কাজে লাগবে। এই তেলটি ইউজ করুন, খুবই কার্যকর। আপনাকে ডেলিভারি করা যাবে ছটা পিস পাঁচশো টাকায়, খুবই লাভকার হবে এই তেলটি।